বাংলাদেশ দল টানা সেমিফাইনাল এবং ফাইনালে সুপার ওভারে ম্যাচ নিয়ে গেল সুপার ওভারের সুপার বাংলাদেশকে আমরা বিপক্ষে দেখলেও শেষ পর্যন্ত ফাইনালে গিয়ে পাকিস্তানের বিপক্ষে এই যে বাংলাদেশ পারল না এই যে বাংলাদেশ ব্যর্থ হলো শেষে গিয়ে তীরে গিয়ে তরি ডুবে গেল। এর জন্য আপনি কাকে রেসপন্সিবল করবেন ইয়াসির চৌধুরী রাব্বি আপনি কাকে রেসপন্সিবল করবেন মাহিদুল ইসলাম অঙ্কন সোহান যিনি ষোলো বলে ছাব্বিশ করার পর ওই সময়টা আউট না হয়ে গেলে বাংলাদেশের একত্রিশ সাতটা উইকেট পড়ে গেল তাকে নাকি আপনি রেসপন্সিবল করবেন জিসান আলমকে বাংলাদেশ যে এই ম্যাচটা হেরে গেল এই ম্যাচে বাংলাদেশের হারার জন্য এবং বাংলাদেশকে হারানোর জন্য বাংলাদেশকে হারানোর জন্য আবারও বলছি জিসান আলম যেন সংকল্প করে মাঠে নেমেছিলেন একজন একজন হিসেবে ক্রিকেটার সম্পর্কে এই কথাটা যখন আমি বলছি তখন কতটা কষ্ট নিয়ে দুঃখ নিয়ে এই কন্টেন্ট করতে গিয়ে এই কথাগুলো বলতে হচ্ছে সেটা আমার ব্যাখ্যা স্পষ্ট হয়ে যাবে যখন বাংলাদেশ ব্যাট করতে নামলো সুপার ওভারে বাংলাদেশের ছিয়ানব্বই রানে মূল ওভারে যখন খেলা হচ্ছিল নয় উইকেট চলে যাবার পর সেই ম্যাচটা শেষ পর্যন্ত সুপার ওভারে গেল শেষের জুটিতে দশম উইকেট জুটিতে রিপন মন্ডল আর সাক্লাইনের অসাধারণ ব্যাকের কারণে অসাধারণ পার্টনারশিপের কারণে যেই ম্যাচ বাংলাদেশ হেরে গেছিল বলে অনেকে স্ক্রিপ্ট লেখা শুরু করে দিয়েছিল সেই ম্যাচ অবিশ্বাস্যভাবে সুপার ওভারে নিয়ে গেলেন এই দুই ব্যাটার দশ আর এগারো সেই ম্যাচটা নষ্ট করলেন মূল ম্যাচের মতো করেই আরো একবার জিসান আলম বাংলাদেশের রান তখন ছয় দুই বলের খেলা হয়েছে প্রথম বল একটা সিঙ্গেল পরের বলে সাকলাইন আউট হয়ে গেছেন করেন বল এবং যে থার্ড বলটা করতে এলেন বোলার যেহেতু সাকলাইন আউট হয়ে গেছেন ব্যাটার হিসেবে নেমেছেন তখন জিসান আলো তার মানে জিসানের হাতে রয়েছে আরো চারটা বল সেই চার বল ফেস করার সময় প্রথম যে বলটা এলো সেটা ওয়াই এবং কিপার মিস করায় আরো চার রান এক্সট্রা ফাইভ আগে নিয়েছে এক বাংলাদেশে তখন দুই বলে ছয় রান বাকি আরো চার বল জিসাল যেই শট খেলে আউট হয়ে গেলেন কি করতে চাইলেন কেন করলেন কেন চার বল বাকি থাকতেই তাকে সেই হিটটা নিতে হবে নট লাইক যে বাংলাদেশে প্রথম দুই বলে কোনো রান হয় নাই তৃতীয় বল আপনি ফেস করছেন আপনাকে রান করতে হবে এরপরে কোনো কিছু করার সুযোগ থাকবে না এরকম কোনো প্রেশার নেই বরং দুই বলে ছয় রান আপনি আউট হয়ে গেলেই বাংলাদেশের আর কোনো আশা থাকবে না বাংলাদেশের ইনিংসটা ওখানটাই শেষ হয়ে যাবে দা এন্ড হয়ে যাবে আপনি চার বল বাকি থাকতে অদ্ভুত কিসিমের একটা শট খেলে আউট হয়ে গেলেন বাংলাদেশের টার্গেটটা পাকিস্তানকে দেয়া গেল সাত রানের মধ্যে সেই সাত রানের টার্গেট তারা টপকে গেছে রিপন মন্ডল অসাধারণ দুটো বল করেছেন কিন্তু প্রতিদিন তো রিপন একলা জেতাবেন না কারণ এই দলে রিপনরা যেমন থাকেন রাকিবুল্লাহ যেমন থাকেন এই দলে সাকলাইনরা যেমন থাকেন এই দলে ইসান আলমদের মতো এই দলে ইয়াসির চৌধুরী রাব্বিদের মতো মাহিদুল ইসলাম অঙ্কনদের মতো দলকে হারানোর জন্য কিছু ক্যারেক্টার থাকেন সদা জাগ্রত জনতা বাংলাদেশ হেরে গেল ভারতের বিপক্ষে পাড়া বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে সকল ক্ষেত্রে বোলিং ডিপার্টমেন্টে ইনিংসের শুরুতে শেষে গিয়ে কামব্যাক করাতে দুই বলে ছয় রান হয়ে গেছিল সুপার ওভারে সেই জায়গা থেকে এগিয়ে থাকা বাংলাদেশ ড্রাইভিং সিটে বাংলাদেশ শেষ পর্যন্ত পারল না মূল ইনিংসেও যেন তারই পুনরাবৃত্তি মূল ইনিংসে যেন কয়েকজন ক্রিকেটার জিসান প্রত্যেকেই আলমের অগ্নিমূর্তি ধারণ করলেন বিভিন্ন দেখি না অনেক অনেক ক্যারেক্টার কাহনা পেয়ার হতে রশনকে আমরা দেখেছিলাম কখনো কখনো বড় ছেলে সন্তান আমরা দেখেছিলাম জড়ুয়া মুভিতে আমরা দেখেছিলাম কখনো সালমান খানকে কখনো গাবিন দেখে বাংলাদেশেও বহুত মুভি হয় আয়না আমরা দেখি না যে কার কে খাটে বাংলাদেশি ক্রিকেটাররা সবাই যেন জিসান আলম হবার চেষ্টা করলেন যখন বাংলাদেশ ওই একশো ছাব্বিশের টার্গেটটা চেজ করার জন্য নামলো একশো বিশ বলে একশো যত কঠিন সিচুয়েশন হোক না কেন কোয়াইট কেটেবল এবং আপনার কাছে যদি মনে হয় যেটা অনেক দুর্ভ টার্গেট তাহলে একবার খেয়াল করে দেখুন শেষ উইকেট পার্টনারশিপে ছিয়ানব্বইতে নয় উইকেট চলে যাওয়ার পর দুজন খাঁটি বোলার বাংলাদেশের রানটাকে একশো পর্যন্ত নিয়ে গেছে অথচ সেই কাজটা অন্যরা করতে পারলো না আকবর করতে পারলো না হাবিবুর রহমান সোহানরা করতে পারেন নাই করতে পারেন নাই আমার প্রিয় আমার অতি প্রিয় ইয়াসির চৌধুরী রাব্বি আটচল্লিশ রানে বাংলাদেশের চার উইকেট নেই আগের ওভারে ক্যাপ্টেন আকবর আলী আউট হয়ে গেছেন বাংলাদেশের জয়ের জন্য যে রান দরকার বলের সংখ্যাও সমান সংখ্যক আপনি কি করবেন আপনার যদি মগজ মানে ব্রেইন যদি জায়গা মতো থাকে আপনি উইকেটে টিকে থাকার চেষ্টা করবেন কারণ আপনার চারটা উইকেট নাই আপনার অনেক বেশি পিটিয়ে রান করতে হবে সেই তারা নেই চার উইকেট যেহেতু নেই আপনার ভ্যালু রয়েছে আপনার উইকেটের ভ্যালু রয়েছে আর আপনার যদি তিনি গেলেন যখন বাংলাদেশের ছক্কার দরকার হয় তিনি চার মারেন যখন সিঙ্গেল রান প্রয়োজন হয় জয়ের জন্য তখন তিনি ছক্কা মারার চেষ্টা করেন যখন টিকে থাকার দরকার হয় তখন তিনি ডাউন দা উইকেটে চলে যান আজকে সেই কাজটা তিনি করলেন এবং তার মারা বল সবসময় আপনারা শিওর থাকবে কোনো প্রেডিকশনের দরকার নেই অনেকে বাজি ধরে না তাদের জন্য অনেক সহজ ইয়াসির রাব্বি যদি ভুম কিছু করতে চেষ্টা করে ওই বলটা ক্যাচ হিসেবে যাবে এবং যেখানে ফিল্ডার দাঁড়িয়ে থাকবে সেখানে দৌড়ে যাচ্ছে ক্যাচ ধরার জন্য চেষ্টা করছে কোনো কিছু করার দরকার নেই শুধু হাত পাতবে ধরে যাবে ইয়াসির চৌধুরী রাব্বি উইকেটটা বিলিয়ে দিয়ে আসলেন মাহিদুল ইসলাম অঙ্কন ডাক পেয়ে ডাক মারলেন ন্যাশনাল টিমে টি টোয়েন্টি সাইড ডাক পেয়েছেন এবং ডাক পাওয়ার এক দেড় ঘন্টার মধ্যে তিনি ডাক মেরে দিলেন চার বলে শূন্য রান কোনো রান করতে পারেননি তখনও কিন্তু তার টিকে থাকার সময় রান যেহেতু কম হয়েছে পাকিস্তানি ব্যাটাররা ভুগেছে মানে আপনাকে স্ট্রাগল করতে হবে পঞ্চম বলে রিভার্স সুইপ করতে চলে গেলেন আমার প্রিয় অঙ্কন ভাই বাংলাদেশের নির্বাচকদের মতোই তার ব্যাটিং এক্সিকিউশন কাজী আশরাফ হোসেন লিপু অঙ্কনকে নিয়ে হচ্ছে ওই বিপিএল গত বিপিএল একাদশ বিপিএল ভালো করেছিলেন ফুলনা ওই যে কারণে তাকে গত এক বছর আবার লিপু ভাইয়ের মাথার মধ্যে ছিল না বিপিএল এসেছে লিপু ভাইয়ের মাথায় অঙ্কন ভালো করেছে টিমে এক বছর হয়েছে কি হয়েছে উইকেট বিলিয়ে দিয়ে আউট হয়ে গেলে কেউ ডাউন দা উইকেটে যায় কেউ রিভার্স সিপ করতে যায় এদের কোনো চিন্তা নেই কারণ কেউ খারাপ করলে এদেরকে নিয়ে সংগ্রামী জনতা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি ভিডিও বানাই ক্রিকেট অ্যানালিস্ট করি আমরা বলবো এদেরকে দলে ঢুকানো তাদের তো কোনো চিন্তা নেই তাদের পেছনে আম জনতা যারা ফুটো খায় তারা সবসময় রেডি থাকে বাংলাদেশকে হারানোর জন্য বেশি কিছু লাগে না একজন জিসান আলম মাহিদুল ইসলাম অঙ্কন ইয়াসিদ চৌধুরী রাব্বি এগারো জনে খেলা হলে এরকম তিন চারজন ক্যারেক্টার থাকবে ইউ নো ডাউট যে বাংলাদেশ হেরে যাবে এই ম্যাচে সবচেয়ে পৃথিবীর সহজতম ক্যাচ জিসানের ব্যাপারে ডেফিনেটলি আবারও বলছি আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম মাইট বি হিজ ওকে মাইট বি দেয়ার ইজ নো প্রবলেম বাট টেনশন কনফিউশন সাসপেকশন রিলিজ করার জন্য হলো তদন্ত করা উচিত বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এটা আমার মত এটা আমার মত আগের ম্যাচে খুব সহজ ক্যাচ ছেড়েছিলেন যখন এক বলে চার রানের দরকার দৌড়ে রান নিচ্ছেন বলটা থ্রো করলেন এমন জায়গায় যেখানে না বোলিং এন্ড না কিপিং এন্ড মাঝামাঝি জায়গায় আজকের ম্যাচে যে ক্যাচটা তিনি ছেড়েছেন এটা ক্রাইম বললেও ভুল হবে এবং এটা আমি মনে করি এটা আমার ব্যক্তিগত মত ইট ওয়াজ আ ইন্টেনশনাল মিস আমি মনে করি তার কাছে মনে হইতে পারে যে ক্যাচটা আমি ধরবো না এমনি মনে হইতে পারে এটা তার ব্যাপার বাট টু মি এই ক্যাচ ছাড়ার কোনো কারণ নেই কোনো কারণ নেই আপনি বলতে পারেন পাকিস্তানি ক্যাচ ছেড়েছে দৌড়ে গেছে অনেক উপরে ছিল বাউন্ডারি লাইনে গিয়ে ওই ক্যাচ ছেড়েছে জিসান আলম যেই ক্যাচ ছেড়েছে আনবিলিভেবল জিসান আলম যেভাবে সুপার ওভারে গিয়ে ভাই ফার্স্ট বল যেটা তার লাইনে ছিল মারতে গেছে তিন বল বাকি থাকতে বাংলাদেশকে অল আউট করে দিয়েছে আনবিলিভেবল এগুলোর স্ক্রুটনি হওয়া দরকার একদম হওয়া দরকার হওয়া দরকার মিন্স হওয়া দরকার আমার প্রিয় বুলবুল ভাই মিষ্টিভাষী বুলবুল ভাই ভালো কথা বলে আইসিসি তে জব করে এসছে তিনি আমাকে নিয়ে যতটুকু টেনশন করেছে রিয়াসাদ কেন বিসিবির মধ্যে ঢুকে ইদানিং তার মাথায় এই টেনশনটা ঢুকেছে সিরিয়াসলি ইদানিংটা ঢুকেছে এই টেনশনটা করেন না ভাই এই টেনশন যারা করছে তারা কিন্তু এই টেনশনই শেষ হয়ে গেছে অন্য কোনো কিছু তাদের করা লাগে নাই ফারুক ভাই করছে এক সময় সো এই টেনশন করেন না আপনি ক্রিকেট নিয়ে টেনশন করেন যে আজকে জিততে পারলো না পরাজিত হতেই পারে চ্যাম্পিয়ন হতে না পারতেই পারে উনিশতম ছয় বলে তিন উইকেট নিয়ে নিলেন দুটো বোল্ড একটা এলবি ডাব্লিউ হ্যাট্রিকের সম্ভাবনা জাগিয়েছিল শেষ পর্যন্ত সেটা হয়নি কিন্তু রিপন মন্ডল পুরো আসর জুড়ে যেভাবে খেলেছেন এবং শেষ পর্যন্ত অন্য ব্যাটাররা যখন ফেল করেছেন পুরো আসরে সেরা বোলার এগারো উইকেট নিয়ে রিপন মন্ডল বাংলাদেশকে ফাইট ব্যাক করিয়েছে লাস্ট উইকেট পার্টনারশিপে রাকিবুল যেভাবে খেলেছেন যেভাবে ব্যাট চালিয়েছেন যেভাবে বাংলাদেশের স্বপ্নটাকে মেহরবের সাথে সাঁত্রিশ রানে পার্টনারশিপে তিপ্পান্ন রানে নয় উইকেট চলে যাওয়ার পরেও সাত উইকেট চলে যাওয়ার পরেও ইনফ্যাক্ট বাঁচিয়ে রেখেছিলেন আনবিলিভেবল মেহরব যেভাবে চেষ্টা করেছেন আনবিলিভেবল প্রত্যেকটা বোলার সাকলাইন থেকে শুরু করে রাকিবুল কিংবা রিপন মন্ডল যেভাবে ডেলিভার করেছেন আনবিলিভেবল আর বাংলাদেশ যেভাবে হেরেছে যেভাবে জিসানরা হারিয়েছে বাংলাদেশকে ইয়াসির চৌধুরী রাব্বিরা যে ভাত নিয়ে মাঠের মধ্যে নামেন না জানি কি ওর বাবা খেলতে গিয়ে যে কামটা করেন এটা আনবিলিভাবল ব্যাট নাইট